জয় মা বিপত্তারিণী চণ্ডী। আপনি চাকরি করছেন, বিজনেস করছেন বা যাই করুন না কেন না, যেখান থেকে আপনার ইনকাম হচ্ছে, যেখান থেকে আপনার কাছে টাকা আসছে, অর্থাৎ আপনার যে সোর্স অফ ইনকাম, সেই সোর্স অফ ইনকামকে যদি আপনি প্রচুর করতে চান, অর্থাৎ দ্বিগুণ করতে চান, তিনগুণ করতে চান, চারগুণ করতে চান, অর্থাৎ ডে বাই ডে যাতে আপনার সেই সোর্স অফ ইনকাম বাড়তে থাকে, তার জন্য আজকের এই উপায়টা আপনাকে অবশ্যই করতে হবে। আপনি করে দেখুন, সিম্পল একবারের উপায়, আপনি শুধু করে দেবেন এবং লাইফ টাইম এটা থেকে আপনি ইন্টারেস্ট নিতে থাকুন, এটা থেকে ডিভিডেন্ড নিতে থাকুন। কি করতে হবে? সোজাসুজি একদম উপায়তে আসছি, কোনো কথা বাড়াচ্ছি না, শুধু একটা জিনিসই আমি বলবো, সেটা হচ্ছে যে এই উপায়টা অবশ্যই যখন করবেন শুদ্ধ মনে, মাথার মধ্যে আপনার যে সোর্স অফ ইনকাম, আকাশ থেকে পড়া কোনো টাকা নয় বা কেউ এসে আপনার হাতে টাকা তুলে দিয়ে যাবে এরম কোনো ভাবনা চিন্তা নিয়ে নয়, আপনি যেটার জন্য মেহনত করেন, যেটার জন্য খাটেন, সেইটা থেকে আপনার যে টাকা আসে সেই টাকাটায় যাতে বৃদ্ধি হয়, শ্রীবৃদ্ধি হয়, ইনফ্যাক্ট যাতে টাকাটা আপনার সোর্স অফ ইনকামটা ধীরে ধীরে বাড়তে থাকে ডে বাই ডে, যাতে এক জায়গায় থমকে না থাকে, তার জন্য এই উপায়টা। এবং সেটাকে মাথার মধ্যে নিয়ে মনের মধ্যে সেই চিন্তা ভাবনাটা করে এবং সৎ চিন্তা রেখে, কোনো ধরনের দু নম্বরই জিনিস না ভেবে একদম স্ট্রেট ফিট সৎ চিন্তা রেখে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি এই উপায়টা করুন। ওয়ান টাইম উপায়, আবার আমি বলছি, এবং লাইফ টাইম ডিভিডেন্ড পাবেন এখান থেকে। তো প্রথম উপায়টা করার জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে 11টা পদ্মের বীজ, লোটাস সিড। আপনারা জানেন, দেখুন লোটাস সিড মা লক্ষ্মীর খুব পছন্দ, এবং দিওয়ালি যখন হয় সেই দিওয়ালিতে মা লক্ষ্মীর যে পূজা করি, যারা পূজা করেন দিওয়ালিতে মা লক্ষ্মীর তারা জানেন, যারা জানেন না তারাও জেনে রাখুন যে দিওয়ালিতে যখন মা লক্ষ্মীর পূজা করা হয় সেখানে কিন্তু এই লোটাস সিড বা পদ্মের যে বীজ সেটা কিন্তু রাখা থাকে। হয়তো আমরা সেরমভাবে খেয়াল করি না, এই পদ্মের বীজ মাকে, মা লক্ষ্মীকে অর্পণ করা হয়, চড়ানো হয় মা লক্ষ্মীকে, এবং মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস এই পদ্মের বীজ। তো 11টা পদ্মের বীজ আপনারা কিন্তু আপনি পেয়ে যাবেন, হয়তো দশকর্মার দোকানেও আপনি যদি জিজ্ঞেস করেন আপনি 11টা পদ্মের বীজ পেয়ে যাবেন। তো 11টা পদ্মের বীজ নেবেন, তার সঙ্গে আপনাকে নিতে হবে রলি বা সিঁদুর, যেটা দিয়ে আমরা তিলক করি সেরম ধরনের সিঁদুর, সেটাও আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। তো দশকর্মা ভাণ্ডার থেকে প্রথমে 11টা পদ্মের বীজ নেবেন, তারপরে আপনি নেবেন হচ্ছে এই রলি বা সিঁদুর নেবেন, ঠিক আছে। তার সাথে আপনাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে এক মুঠো, আপনার মুঠোতে যেটা ধরে, আপনি একজন মহিলা হন বা একজন পুরুষ হন, আপনাদের হাত অনুযায়ী আপনার এক মুঠোতে যতটা চাল ধরে ততটা আতপ চাল নেবেন। এইখানে একটা ভাইটাল জিনিস যেটা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে একটাও চাল যাতে ভাঙা না থাকে। সেই ক্ষেত্রে যখন আপনি চালটা এক মুঠো চাল আগে নিয়ে নিলেন, সেটা চালটা ভালো করে দেখে নেবেন যেন কোনো চাল ভাঙা না থাকে, একদম অভাঙা চাল আপনাকে নিতে হবে, প্রত্যেকটা চাল যেন ইনট্যাক্ট থাকে। এক মুঠো আতপ চাল, 11টা পদ্মের বীজ আর অল্প একটু সিঁদুর, অবশ্যই সিঁদুরটা জলে গুলে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, ঠিক এই যে উপায়টা আপনি করছেন, সেই উপায়টা যখন আপনি করবেন তখন আপনি উপায়টা নর্থের দিকে মুখ করে, ইস্টের দিকে মুখ করে বা নর্থ ইস্টের দিকে বা ঈশান কোণের দিকে মুখ করেই করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে এই উপায়টা আপনি বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন করবেন। বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন করবেন। আমাকে বললে আমি বলবো যে আপনি শুক্রবার দিনই এই উপায়টা করুন, বৃহস্পতিবার দিনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সব জিনিসগুলো আগের দিন রেডি করে রাখবেন, সকাল সকাল এই উপায়টা করার চেষ্টা করবেন যতটা ভোরবেলা পারেন। তো এবার আপনি কি করবেন, আপনি সেই প্রত্যেকটা যে পদ্মের বীজ আছে, প্রত্যেকটা পদ্মের বীজে আপনার অনামিকা আঙ্গুল দিয়ে আপনি ফোঁটা দেবেন, মানে প্রত্যেকটা পদ্মের বীজের মধ্যে আপনি ফোঁটা দেবেন একটা করে, কি ওই সিঁদুর যে গুলেছেন সেই সিঁদুরের ফোঁটা দেবেন। ফোঁটা দেওয়ার পরে আপনি সেই 11টা পদ্মের বীজকে একটা লাল কাপড়ের পটলি মতো করবেন। লাল কাপড়ের যে পটলি হয় সেরকম লাল কাপড়ের পটলির মধ্যে সেই 11টা বীজকে রাখবেন এবং তার মধ্যে যে এক মুঠো চাল আপনি নিয়েছিলেন, ভালো করে তার আগেই আপনি সেজন্যই বললাম আগের দিন নিয়ে দেখে নেবেন সব কিছু, যেন সেই 11টা চালই যেন ইনট্যাক্ট থাকে, একদম কোনো ভাঙা না থাকে। সেই এক মুঠো চালের মধ্যে একটাও যেন চাল ভাঙা না থাকে, তো সেই এক মুঠো চালও সেই পটলির মধ্যে দেবেন। এরপর আপনি যদি চান তো অল্প একটু সেই সিঁদুর নিয়ে সেখানে ছিটিয়ে দিতে পারেন, বা যদি না ছেটান তাতেও কোনো অসুবিধা নেই। এবার পটলিটাকে ভালো করে বেঁধে নেবেন এবং আপনি যেখানে টাকা রাখেন, মানে আপনার লকার থাকতে পারে বা আলমারির কোনো ধরনের লকার থাকতে পারে বা নিজের কোনো ধরনের তিজোরি যেরকম হয় সেরকম থাকতে পারে, যেখানে সোজা ভাষা আপনি যেখানে আপনার টাকা রাখেন সেইখানে আপনি রাখতে পারেন ওই পটলিটা, বা আপনার বাড়ির নর্থ সাইড বা উত্তর দিকে আপনি সেই পটলিটা রাখতে পারেন। তবে এই ক্ষেত্রে একটা ভালো করে জিনিস মাথায় ঢুকিয়ে নেবেন, সেটা হচ্ছে উত্তর দিকে যেখানে আপনি পটলি রাখছেন উত্তর দিকটা যেন আপনার ক্লিন না থাকে, মানে এই ক্লিন একদম থাকে, কোনো ধরনের ময়লা আবর্জনা রাখছেন, ঝাড়ু রেখে দিয়েছেন বা কোনো ধরনের কোনো জিনিসপত্র আসবাবপত্র রেখে দিয়ে এরকম যেন না থাকে। এরকম থাকলে তাহলে সেখানে একদম রাখবেন না। যদি আপনার নর্থ সাইডটা একদম ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রেগুলার বেস সেই জায়গাটা পরিষ্কার করা হয়, তবেই সেখানে উঁচু কোনো জায়গাতে স্থানের মধ্যে রেখে দেবেন। অবশ্যই মাটিতে রাখবেন না, উঁচু কোনো স্থানে ওটাকে রেখে দেবেন। আদারওয়াইজ সবথেকে বেস্ট যেটা যে আমি বললাম যে আপনার বাড়িতে যেখানে আপনি টাকা রাখেন সেইখানে আপনি রাখবেন। আর সেটা যদি নর্থ সাইডে হয় তাহলে তো ভালোই হয়, কোনো অসুবিধা নেই। না হলেও সেইখানে আপনি জিনিসটা রাখছেন। এবার যে ভাইটাল জিনিসটা আপনাকে জানতে হবে রাখার ক্ষেত্রে, আপনি যদি একজন মহিলা হন, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই, আপনি জিনিসটা করে আপনি রাখছেন, ঠিক আছে।
কিন্তু একটা জিনিস এখানে মনে রাখতে হবে, এই কাজটা কিন্তু সেই করবে যে নিজের সোর্স অফ ইনকাম বাড়াতে চায়। আপনি অন্যের হয়ে কাজটা করে দেবেন সেটা কিন্তু হবে না, যে নিজের সোর্স অফ ইনকাম বাড়াতে চায় সেই এই উপায়টা করবে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, যদি আপনি একজন মহিলা হন তাহলে আপনি তো রেখে দিচ্ছেন সেই জিনিসটাই, উপায়টা করে নিচ্ছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যদি একজন পুরুষ হন, আপনি টোটাল যে কাজটা এখনও পর্যন্ত বললাম পটলিটা রাখার আগে পর্যন্ত সেগুলো আপনি করছেন অবশ্যই, কিন্তু পটলিটা যখন আপনি রাখছেন তখন আপনি কিন্তু সেই পটলিটা রাখতে পারবেন না। যদি আপনি একজন ম্যারিড পার্সন হন, মানে বিবাহিত হন, তাহলে আপনার স্ত্রীকে দিয়ে রাখাতে হবে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার মা বা বোনকে দিয়ে সেটা রাখাতে হবে। রাখানো হয়ে গেল। অবশ্যই যখন আপনি রাখছেন আপনি মা লক্ষ্মীকে স্মরণ করবেন, তাকে তার মনে মনে তাকে স্মরণ করে আপনার যে ইচ্ছা সেটাও জানাবেন। অবশ্যই আমি যেমন বললাম অনেস্টলি জিনিসটা করতে হবে, আকাশ থেকে টাকা পড়বে বা দু নম্বরই কোনো টাকা আসবে সেরকম নয়। আপনি যে কাজ করছেন, যেখানে মেহনত খাটছেন, সেইখান থেকে যে টাকা ইনকাম হয় সেটা যাতে বাড়তে থাকে, সেই টাকা যাতে বাড়তে থাকে, সেই ইচ্ছা মনে রেখে এই উপায়টা করুন। এবং এই উপায়টা করার পর থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার সোর্স অফ ইনকাম যেটাই থাকুক না কেননা, হতে পারে সোর্স অফ ইনকামটা মাল্টিপল হয়ে গেল, আপনি যেই জায়গায় কাজ করতেন হয়তো কোনো চাকরি করছেন, সেইখান থেকে হয়তো আপনার ইনকামটা হয়তো স্যালারি বেড়ে গেল না, কিন্তু আপনি দু নম্বর কোনো বা দ্বিতীয় কোনো একটা জিনিস আপনি স্টার্ট করতে পারলেন, বা আপনার বাড়ির কোনো আর্নিংসের মেম্বারের কোনো ধরনের কোনো ব্যবসা বা কিছু আছে সেইটা থেকে, যেটাই হোক না কেন আপনার সোর্স অফ ইনকাম যেখান থেকে আপনার কাছে টাকা আসছে সেই টাকার পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকবে ডে বাই ডে। এটা আপনি দেখতে পারবেন, একদম পরীক্ষিত উপায়, যে করেছে সেই লাভবান হয়েছে। অবশ্যই আপনি করুন এবং আপনিও লাভবান হবেন, আপনারও শ্রীবৃদ্ধি ঘটবে, আপনারও source of income day by day বাড়বে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নেক্সট ভিডিওতে আরেকটা কোনো উপায় নিয়ে, সমাধান নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় মা বিপত্তারিণী চণ্ডী।